মোটরসাইকেলের ইঞ্জিন সচল রাখার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল স্পার্ক প্লাগ। এটি জ্বালানি ও বাতাসের মিশ্রণকে প্রজ্বলিত করে ইঞ্জিন চালু রাখে। কিন্তু স্পার্ক প্লাগ দুর্বল হয়ে গেলে বা নষ্ট হয়ে পড়লে ইঞ্জিনে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যা চালকের জন্য যেমন বিরক্তিকর, তেমনি দীর্ঘমেয়াদে ইঞ্জিনেরও ক্ষতি করে। স্পার্ক প্লাগ খারাপ হলে সবচেয়ে সাধারণ লক্ষণ হল ইঞ্জিন স্টার্ট নিতে দেরি হওয়া বা একেবারেই চালু না হওয়া। বিশেষ করে সকালে ঠান্ডা অবস্থায় মোটরসাইকেল স্টার্ট দিতে গেলে বারবার চেষ্টা করেও ব্যর্থ হওয়া এই সমস্যার অন্যতম ইঙ্গিত। অনেক সময় তেল বা ব্যাটারি ঠিক থাকলেও দুর্বল স্পার্ক প্লাগের কারণে ইঞ্জিন স্টার্ট নেয় না। এছাড়া ইঞ্জিন মিসফায়ার, হঠাৎ টুকটুক শব্দ করে বন্ধ হয়ে যাওয়া, গতি একটানা না থাকা বা অ্যাক্সেলারেট করলে রেসপন্স না পাওয়া এসবই দুর্বল প্লাগের লক্ষণ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
স্পার্ক দুর্বল হলে ইঞ্জিনে জ্বালানি সম্পূর্ণভাবে দাহ হয় না, ফলে ফুয়েল ইফিসিয়েন্সিও কমে যায়। এতে তেল খরচ বেড়ে যায়, কিন্তু পাওয়ার কম পাওয়া যায়। অনেক সময় ইঞ্জিনে অদ্ভুত শব্দ বা হালকা ধোঁয়াও দেখা দেয়, যা অসম্পূর্ণ জ্বালানির ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এসব লক্ষণ দেখা দিলে দ্রুত স্পার্ক প্লাগ পরীক্ষা করা জরুরি। নষ্ট হলে সঙ্গে সঙ্গে পরিবর্তন করতে হবে। সাধারণত প্রতি আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর প্লাগ পরীক্ষা করানো উচিত। ভালো মানের প্লাগ ব্যবহার এবং নিয়মিত রক্ষণাবেক্ষণই মোটরসাইকেলের পারফরমেন্স ও স্থায়িত্ব বজায় রাখার মূল চাবিকাঠি। নাইম আরাবি, ঢাকা পোস্ট।